নমস্কার বন্ধুরা, আমি আল্পনা দিদিভাইয়ের শেষ যাত্রার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আল্পনা আজ আর আমাদের মধ্যে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, পরলোক গমন করেছে। তো আল্পনা দিদিভাইয়ের কী হয়েছিল? তো আল্পনা দিদিভাইয়ের হয়েছিল গলব্লাডার স্টোন, অপারেশন না করে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিল, আর তার সাথে ছিল প্রচণ্ড জ্বর। জ্বর থেকে খুব শরীর খারাপ। আর ও নেগেটিভের ব্লাড গ্রুপ ছিল, তো ও নেগেটিভ ব্লাড পাওয়া যাচ্ছিল না। লাস্ট শেষমেশ ডোনার জোগাড় হয়েছিলেন, তো ব্লাড দিচ্ছিলেন। তারপরেও কী হলো, হঠাৎ করে মারা গেল, আমাদেরকে কাঁদিয়ে দিয়ে চলে গেল। এই বিদায় বেলায় খুব মনটা খারাপ। ভিডিও দেখতাম, কমেডি ভিডিও, ফানি ভিডিও তো দেখতাম যখন খুব ভালো লাগতো, আর সেই ভিডিওগুলো আসবে না, তো খুবই মনটা খারাপ। তো আমাদেরকে এইভাবে ছেড়ে চলে যাবে কোনোদিনও ভাবিনি। তো তিনজনে ভিডিও বানাতো, মা, মেয়ে আর হাজব্যান্ড তিনজনে মিলে ভিডিও বানাতো, তো খুব ভালো লাগতো, ভিডিওগুলো দেখতাম। তো গলব্লাডার স্টোন অপারেশন করে নিলে আজ এই সুন্দর তরতাজা প্রাণটা এইভাবে চলে যেত না। তো গলব্লাডার স্টোন আমার নিজেরও হয়েছিল, তো আমি 2.5-3 বছর আগে অপারেশন করেছিলাম মাইক্রো সার্জারিতে। তো অপারেশন করার পরে তো আমি এখন মোটামুটি সুস্থ আছি। অপারেশন করে নিলে কিছু অসুবিধা হতো না। তো অপারেশন না করলে শরীর বেশি খারাপ হয়, অসুবিধা হয়। অপারেশন না করলেই ওই জায়গাটা পরে পরে ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গলব্লাডার স্টোন হলে পেটের অসহ্য যন্ত্রণা হয়, কষ্ট সহ্য করেও ভিডিও বানাতো, আমাদেরকে ভিডিও দিত, সে হাসি মুখ নিয়ে ফিরে আসতো। তো আজকে আমাদের এই ভিডিওটা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং ভালো থাকবেন।